Assalamu Alaikum প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটা এপিসোডে আপনাদের স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেছেন যে বাংলাদেশে ব্যাংকিং খাত নিয়ে বেশ একটি সংস্কার কার্যক্রম চলছে। তারই ধারাবাহিকতায় সরকার আরও কিছু উদ্যোগ নিয়েছেন, যে উদ্যোগ নিয়ে আমরা আজকের এই আলোচনা করব আপনাদের সামনে। সম্মানিত ভিউয়ার্স, ব্যাংকিং খাত বা অর্থনৈতিক খাত কিন্তু একটি দেশের গুরুত্বপূর্ণ অংশ এবং এই অর্থনৈতিক কে একটি দেশের ব্লাড বলা চলে। অর্থাৎ অর্থনীতি যদি ভেঙে পড়ে তাহলে সে দেশ সুষ্ঠুভাবে চলতে পারে না। তারই ধারাবাহিকতায় সরকার ব্যাংকিং খাতে ব্যাপক সংস্কারের উদ্যোগ নিয়েছে, যার ফলশ্রুতিতে সরকারি 6টি ব্যাংকের এমডি অর্থাৎ সিইওকে অপসারণ করা হয়েছে। তারা কারা সে সম্পর্কেই আমরা আজকে আলোকপাত করব। সম্মানিত ভিউয়ার্স, সরকারি খাতে যে 6টি ব্যাংক রয়েছে তার ভিতর অন্যতম হলো সোনালী ব্যাংক, এবং সোনালী ব্যাংকের যে এমডি ছিলেন তিনি মোহাম্মদ আফজাল করিম, তাকে অপসারণ করা হয়েছে। এছাড়া জনতা ব্যাংকের মোহাম্মদ আব্দুল জব্বার, অগ্রণী ব্যাংকের মোহাম্মদ মোর্শেদুল কবির, রূপালী ব্যাংকের মোহাম্মদ জাহাঙ্গীর, বেসিক ব্যাংকের মোহাম্মদ আনিসুর রহমান এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের মোহাম্মদ হাবিবুর রহমান গাজী। এই 6টি ব্যাংকের এমডিকে অপসারণ করা হয়েছে এবং খুব দ্রুতই হয়তো আবার 6 জনকে নিয়োগ প্রদান করা হবে এবং ব্যাংকিং খাতকে যে সংস্কার আশা করা যায় যে এই সংস্কারের মাধ্যমে ব্যাংকিং খাত লাভবান হবে এবং সে তার পুরনো যে ঐতিহ্য বা অর্থাৎ দৃঢ়তার সাথে ব্যাংকিং খাত পরিচালিত হবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করি। আল্লাহ হাফেজ।